খেলা জমে গেল একদম জমে ক্ষীর হয়ে গেছে একদম ক্ষীর আরে বাপ রে বাপ এতো বিশাল ব্যাপার আমাদের এনোস স্যারের ডক্টরেট ডিগ্রিগুলা কি উনি গাদার মার্কেট থেকে কিনে আনছে উনিও এমন খেলা খেলে দিয়েছে খেলা তো জমে ক্ষীর হয়ে গেছে সেরকম একটি ফর্মুলার মধ্যে যেটা বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে আমি তাকে সেলুট জানাই তিনি সেলুট পাওয়ার যোগ্যতা রাখেন আমাদের জন্য অনেক কিছু আগামী দিনের শিক্ষা আছে নতুন এক ইতিহাসের সাক্ষী হলো আর কারো পক্ষে এটা সম্ভব নয় এটা অতীতে জাতি দেখেনি তিনি আসলেই এই মুহূর্তে জাতির রাহবারের ভূমিকা পালন করছে খেলা মাত্র শুরু এটা শেষ নয় শুরুটা হচ্ছে নতুন বাংলাদেশের নতুন সংবিধানে এই ধারা কাজ হবে না নতুন ধারায় নতুন পদ্ধতিতে বাংলাদেশ চলবে এবং নতুন পদ্ধতিতেই আপনাকে আমাকে সবাইকে আসতে হবে বাংলাদেশের ইতিহাসে আজকে যে ঘটনাটা ঘটলো এইটা নিকট সময়ে ঘটেছে কিনা আমার সন্দেহ আছে কুমিল্লার মুরাদ নগরে এক নারীকে ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করেছে পুলিশ ভোর রাতে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয় বাংলাদেশে এতদিন বিভিন্ন ঘটনার নেপথ্যে বিএনপি ছিল এটা এখন ফাঁস হয়ে গিয়েছে প্রমাণিত হয়ে গিয়েছে সমস্যার সমাধান হয়ে গিয়েছে বিএনপি সব অঘটনের মূল সব অপকর্মের মূল বিশৃঙ্খলার মূল সাথে সাথে সমস্যার সমাধান তাকে ধর্ষণ করেছে ফজর আলী নামের আটত্রিশ বছর বয়সের এক লোক যে এই ফজর আলী নাকি বিএনপির নেতা সঙ্গে সঙ্গে প্রমাণিত হয়ে গেল যে এই ফজর আলী আসলে আওয়ামী লীগের লোক এবং আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতাদের সঙ্গে তার ছবি আছে দর্শক আপনারা ইতিমধ্যে কুমিল্লার মুরাদনগরে যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে সেটি সম্পর্কে অবগত রয়েছেন এই ধর্ষণের ঘটনায় যিনি প্রধান আসামি তাকে কেন্দ্র করে এই মুহূর্তে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে কেননা একদল বলছে যিনি এই ধর্ষণটা করেছেন তিনি হচ্ছেন বিএনপির একজন নেতা এবং বিএনপি বলছে জামাত বা এনসিপির নেতা দর্শক এখন একজন জনগণ হিসাবে আপনি আসলে কি মনে করছেন এই আসামি বা যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি আসলে কোন দলের নেতাকর্মী হতে পারে দর্শক সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে তিনি কোন দলের নেতাকর্মী এবং কাদের পরামর্শে আসলে কি খটানোর জন্য আসলে তিনি এই কাজটি করেছেন এবং তার মূল উদ্দেশ্যটা আসলে কি ছিল সেটিও কিন্তু আশা করছি বুঝতে পারবেন দর্শক এরই সাথে সাথে বাংলাদেশের ইতিহাসে নতুন একটি ঘটনা ঘটে গিয়েছে দর্শক যে ঘটনাটি এর আগে কখনোই ঘটেনি তো কি সেই ঘটনা সেটিরও বিস্তারিত আলোচনা আপনারা জানতে পারবেন আমি আর বেশি কথা বাড়াবো না আমি যে আপনাদের অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিক ভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি খেলা জমে গেল একদম জমে ক্ষীর হয়ে গেছে একদম ক্ষীর আসলে খেলার জন্য তো দুইটা দল লাগে তাই না একা একা খেলা যায় না এখন ক্লিয়ার আমাদের কাছে বাংলাদেশের দুইটা দল খেলতে যাচ্ছে একটা দলের নাম ইসলামিক ঐক্যজোট আরেকটা দলের নাম বিএনপি ঐক্যজোট আমাদের এনএস স্যারের ডক্টরের ডিগ্রিগুলা কি উনি গাধার মার্কেট থেকে কিনে আনছে হ্যাঁ এই কোন কি একজন যে বলতে শুনছিলাম উনি নাকি আর সাত আট বছর বাসলেই নভেল পায়া যাইব নভেল পায়া যাবে এই নভেল কি ওই গাধার মার্কেট থেকে আনা এই অধ্যাপক সাহেব যখনই কিছু বলতে গেছেন আমাদেরকে গত দশ মাস যাবত তখনই আমরা পিছন থেকে শেষ দিছি আর ডিস্টার্ব করছি হ্যাঁ আমরা ওই চাদাবাজি, রাহাজানি লুটপাট মারামারি নিজেরা নিজেরা তাও নিজেরা নিজেলা মারামারি কইরা খুন খারাপি কইরা দেশটাকে একটা অস্থির পর্যায়ে নিয়ে গেছে অপারেশন হান্টার চলতেছে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া আছে আর্মিকে তার কোনো কোনো তুল কিনার নাই ভাই উনি কি ছেড়ে দেওয়ার পাত্র উনিও এমন খেলা খেলে দিছে খেলা তো জমে ক্ষীর হয়ে গেছে দেখছেন কি হয়েছে জনসমুদ্র জনসমুদ্র সব দলের লোকই আসছে ভাই কিন্তু দাওয়াত করে নাই বিএনপি কে হ্যাঁ বিএনপি কে দাওয়াত করে নাই এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অনেককেই দাওয়াত করছে কিন্তু বিএনপি কে দাওয়াত করে নাই ওনারা দাবি করছে আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট করলাম আজকে থেকে মানে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল তাদের একটা ঐক্য জোট হয়েছে এখানে ভাই সার্জিসও ছিল এই যে নূর গেছে নূরকে নিয়ে আপনারা অনেক কথা বলতে পারেন যত কথাই বলেন না কেন তার তো ভুলটা সে বুঝতে পারছে ভুল পথে চইলা গেছিল উনি তো দেখতে পাইছে ভিতরে ঢুইকা উনি তো একদম ভিতরে ঢুইকা গেছিল বিএনপির ভিতর থেকে আবার ফিরত আইসা সমস্ত গোমর ফাঁস করে দিছে আজকে দেখেন উনি চর্মনায় পীর সাহেবের মঞ্চে হাত পাখা নিয়ে ওইখানে দাঁড়ায় আছে কেন কারণ উনি বুঝতে দেশের জন্য কিছু করতে চায় উনার মন তেমনি ভাবে ভাই আমাদের জনগণের ভিতরে কিন্তু একটা চেঞ্জ আসছে দেখেন সত্যি কথা বলতে কি জানেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে বিএনপি সবচেয়ে বেশি জড়িত বিএনপি তো থাকার কথা আজকে ওইখানে কারণ ওইটা তো ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট হ্যাঁ ওনারা ঘোষণা দিচ্ছেন ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট ওনারা অথচ বিএনপি নাই কারণ ভুল রাজনীতির কারণে সবচেয়ে বড় প্রবলেম কি জানেন ওনাদের নেতা নাই নেতা বিদেশে এই যে সংলাপ নিয়ে বসছে এখানে দেখেন সবাই কিন্তু একমত হলো বিএনপি অনেক কিছুতে একমত হইতে পারে না আবার একমত হয় আবার বলে ঠিক আছে এটা আমরা পরে জানাচ্ছি তার মানে ওনারা বাইরে যায় আবার নেতার সঙ্গে কথা বইলা আবার পরের দিন আসে এইভাবেই তো সময় নষ্ট হইতাছে আর শীষ দিয়ে দিয়া গত আট নয় মাস তো নষ্ট হয়ে গেছে যাই হোক যেটা হাতছাড়া, হাতছাড়া এখন নতুন কইরা সবাই বসছে এখন নতুন একটা দিক উন্মোচন হয়ে গেছে অধ্যাপক সাহেব বুঝাই দিছে গাদার হাত থেকে ওনার ডক্টরের ডিগ্রিগুলো আসে নাই নোবেলও আসে নাই ঠিক মতো খেলা দিছে ভাই দেখেন উনি কিন্তু চুপচাপ থেকে কোনো বলছে বলে না। যা কিছু কথাবার্তা বলে শফিক সাহেব উনার পিএস উনি কথা বলে কারণ সবাই এক জায়গায় চলে আসছে একটি ভোটের বাক্সে চলে আসছে ওনাদের দাবিটা কি জানেন কঠিন দাবি এই দাবিতে আসতেই হবে এই দেশের সবাইকে কেউ এর বিরোধিতা কইরা কোন রকম ভোটারদের অধিকার আদায়ের দাবি এটা অধ্যাপক সাহেব এমন খেলা ক্ষমতা যে পাবলিকের হাতে দিছে বলে না জনগণের সমস্ত ক্ষমতার মালিক সেটাই কইরা ভালাইছে ভাই ভোটের অধিকার ব্যাপারটা একটু বুঝায় বলি এই যে পিয়ার নিয়ে যে কথাটা বললো যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হইতে হবে আজকের মূল দাবি কিন্তু ছিল এটাই এটাই প্রথম দাবি পি আর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে পিআর পদ্ধতিটা কেমন আমি মোটা মাথায় একটু বলি আমি কম বুঝি নিজ তারপরে বুঝায় বলার চেষ্টা করতেছি মনে করেন আমার গ্রামের নাম বসন্তপুর আমার নিজের গ্রামের নাম দিয়ে বলতেছি ওই গ্রামের নাম বসন্তপুর এখন ধইরা নেন বসন্তপুরে চার লক্ষ লোক আছে চার লক্ষ মানুষ আছে এর মধ্যে এরা চার লক্ষই ভোটার ধৈরা নেন এখন এখানে নির্বাচনে দাঁড়াইছে ধৈরা নেন দুজন একজন পাইলো আড়াই লক্ষ ভোট সে পাস আরেকজন দেড় লক্ষ ভোট পাইয়া ফেল ঠিক আছে এখন দেখেন ওই যে আড়াই লক্ষ ভোট পায় যে লোকটা পাস হয়ে গেল সেই কিন্তু তার ওই আড়াই লক্ষ মানুষ নিয়ে চিন্তা ভাবনা করবে আগামী পাঁচ বছর যে লক্ষ লোক তাকে ভোট দেয় নাই তাদেরকে নজরে রাখবে তাদের উপকার করবে না নাস্তা নাবুদ করবে প্রতিশোধ নিবে কেন আমার এই ভোট দেশ নাই তার মানে কি ওই দেড় লক্ষ মানুষের কোনো ভোটের দাম নাই কোনো মূল্য নাই এই দেড় লক্ষ ভোটার যারা ফেল করছে তাদের নেতা ফেল করছে এদের কোনো মূল্য নাই এদের মূল্য দিতে হবে সিস্টেমটা এই দিকে নিয়ে যাচ্ছে তার মানে কেমন জানেন পিআর সিস্টেমটা এই যে নির্বাচন হবে জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অবশ্যই কিন্তু যেটা বলতেছিলাম সেটাই বলি এই জাতীয় নির্বাচনে মনে করেন অনেকে দাবি করে না যে ভাই আমার ফিফটি ভোট আছে আমি রিক্ত দাবি করে তার সিক্সটি ভোট আছে কেউ দাবি করতেছে সিক্সটি ভোট আছে আচ্ছা ধৈরা নিলাম আপনার 60% ভোট ওকে আর ফর্টি যে ভোটার এরা কি দেশের মানুষ না এদের ভোটের কোনো মূল্য নাই ভাই এই যে ফর্টি পার্সেন্ট ভোটার যে ভোট দিল তাদের নেতা বাছাই করলো এরা এদের কোন দাম নাই কোন দাম থাকে না ভাই কারণ কি জানেন একটা গুন্ডামি সিস্টেম চালু হয় হ্যাঁ গুন্ডা পালে গুন্ডা দিয়ে এদেরকে সাইজ করতে থাকে সারা বছর যার ফলে হয় কি জানেন ওই যে নির্বাচনের কোনো পরিবর্তন আসলে ওই ফর্টি পার্সেন্ট ঝাঁপায় পরে যেটাকে জাস্টিস বলা হয় ওই ঝাঁপায় পরে প্রতিশোধ নেয় তুই আমার গত পাঁচ বছর খুব জ্বালাইছ কোনো দাম দেশ নাই ঘরে নাই দোকানদারি করতে দেশ নাই মা বাবার দেখা করতে দেশ নাই আজকে কই যাবি ওই যে ঝাপায় ওইটাই মব জাস্টিস এটা বন্ধ করার জন্য সিস্টেমটা কি এটা বন্ধ করার জন্য অধ্যাপক সাহেব নতুন সিস্টেম চালু করতে চায় এবং ওই নতুন সিস্টেমের মধ্যে সবাই চলে আসছে ইসলামিক মাইন্ডের এই সিস্টেমটা কি ভাই যে আপনি সিক্সটি পার্সেন্ট ভোট পাইছেন ওকে আপনি সিক্সটি পার্সেন্ট এমপি দেন সংসদে আমি ফর্টি পার্সেন্ট পাইছি তাহলে আমি ফর্টি পার্সেন্ট দিব আপনি সিক্সটি পার্সেন্টে দেন ষাট জন আমি ফর্টি পার্সেন্টে সব দল মিলা আমি দিব চল্লিশ জন এ হয়ে গেল একশো জন এই সিস্টেমটাই চালু করতে চায় এই সিস্টেমটা চালু হলেই তো ভাই আপনার আমার ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত হয় আবার ওই যে হেরে যাওয়া পার্টিরও কিন্তু একটা মূল্য থাকে ওই হেরে যাওয়ার পার্টিরও কিন্তু সংসদে যাওয়ার একটা সুযোগ থাকে তাতে কি হয় জানেন ওই যে গ্রাম অঞ্চলে দেখেন না অপরশলে মারামারি কাটা কাটি দলে দলে ওইটা কিন্তু বন্ধ হয়ে যাবে কারণ সংসদে সবারই প্রতিনিধি আছে যা কিছু বলার সংসদে বলবে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য পিআর সিস্টেম এই সিস্টেম চালু করতে চায় ইসলামিক মাইন্ডের সবাই কিন্তু একটি দল চায় না কেন চায় না সেটা জবাব দিয়ে করতে হবে সিকিউমিলা করে একটা 30 বছরের মহিলা তাকে ধর্ষণ করেছে ফজর আলী নামের আটত্রিশ বছর বয়সের এক লোক ওই হিন্দু নারী দুই সন্তানের জননী এবং তার স্বামী একজন প্রবাসী সে বাপের বাড়িতে বেড়াতে আসলে এই ফজর আলী জোর করে তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তার সেই পৈতাসিক বিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এর ভিতরে একটা গ্রুপ বলতেছে যে এই ফজর আলী নাকি বিএনপির নেতা সঙ্গে সঙ্গে প্রমাণিত হয়ে গেল যে এই ফজর আলী আসলে আওয়ামী লীগের লোক এবং আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতাদের সঙ্গে তার ছবি আছে আমার কত যে সে বিএনপি করে বা আওয়ামী লীগ করে সেটা কোনো বড় কথা না আওয়ামী লীগের বড় বড় নেতাদের সঙ্গে এই ফজর আলীর ছবি প্রমাণ করে সে আওয়ামী লীগের নেতা কিন্তু পাঁচই আগস্টের পরে যেখানে আওয়ামী লীগ দৌড়ের উপরে আসে সে সেখানে কীভাবে এখনও দাপট দেখিয়ে বেড়ায় তার মানে কি তাকে কেউ শেল্টার দেয় কে তাকে শেল্টার দেয় তাকে শেল্টার দেয় হয় বিএনপি না জামাত না হলে এনসিপি কেউ তো সাপোর্ট দেয় তাহলে যেই আওয়ামী লীগের লোক পাঁচই আগস্টের পরে দৌড়ের উপর থাকার কথা সে কিভাবে এলাকায় দাপট দেখিয়ে বেড়ায় যেই দাপটে সে একটা হিন্দু নারীকে ধর্ষণ করতে পারে নারী হিন্দু হোক মুসলিম হোক ধর্ষণ তো ধর্ষণই বাংলাদেশ নিয়ে কিন্তু গভীর ষড়যন্ত্র চলতেছে এই ষড়যন্ত্রে দেশীয় অংশ জড়িত বিদেশি অংশ জড়িত ওদের কাছে কোটি কোটি টাকা আছে ওরা এগুলো খরচ করে এগুলো করতেছে আজকেই কুমিল্লার মূরতনগরের যেই হিন্দু নারী ধর্ষণের ঘটনা ঘটলো এটা দেখে সেই পলাতক লীগরা পঁয়তিক হাসি আসতেছে তারা আনন্দিত তারা উল্লাসিত মানে তারা মনে করতেছে আওয়ামী লীগ মনে করতো এই বাংলাদেশটা ওদের দলিল করা সম্পত্তি ওদের বাবার সম্পত্তি এখন সেই বাংলাদেশ থেকে ওরা বিতাড়িত হয়ে ওরা কিছুতেই মেনে নিতে পারতেছে না এর জন্য ওরা বাংলাদেশের ক্ষতি হলেই ওরা খুশি বাংলাদেশের ধর্ষণ হোক খুন হোক জখম হোক ওরা খুবই খুশি বাংলাদেশের উন্নয়ন হলেই এই পলাতক লীগের গা যায় এখন ওরা খুবই খুশি এখন দেখুন আপনি যদি ঘটনাগুলো মিলান ঠিক আছে এই যেই লালমনিরহাটে বাবা ছেলে এই বাবা ছেলে যদি বর্ণনা করে থাকে তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে ধরুন গ্রেপ্তার করুন তারপর যদি প্রমাণিত হয় শাস্তি হবে প্রমাণিত না হলে শাস্তি হবে না এটাই তো হচ্ছে কথা কিন্তু তাদেরকে ধরার আগে একদল মুসলমান তাদের আবার দাড়ি টুপি আছে তারা এক ধাপ মারধর করলো করে কি করলো সেটা ফেসবুকে ছড়িয়ে দিল ফেসবুকে ছড়িয়ে দিলো কেন একটা বিশেষ উদ্দেশ্যে সেটা হচ্ছে যে বহির্বিশ্বে প্রচার হবে যে বাংলাদেশ আস্তে আস্তে জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে খিলগাঁওয়ের যে হিন্দু মন্দির এই হিন্দু মন্দির সরকারি জায়গায় সরকার বাংছে সবই ঠিক আছে কিন্তু সরকার কি পারতো না আর একটু আলাপ আলোচনা করতো সেখানেও দেখেন এই হিন্দু সম্প্রদায়ের লোকজন বিশাল বড় ব্যানার করে একদম বিক্ষোভ করলো মন্দির ভাঙলো কেন এটাও সমস্ত পৃথিবীতে প্রচার হয়েছে যে বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙতেছে কিন্তু এইটা যে মন্দির না এটা শুধু একটা প্রতিমা এবং এটা যে সরকারি জায়গায় অবৈধভাবে এটা কিন্তু কোথাও প্রচারিত হয়নি আবার দেখেন আজকে কুমিল্লার হিন্দু নয় ধর্ষণ আচ্ছা একটা পুরুষ নারীকে ধর্ষণ করে কেন তার জানোয়ারের যে স্বভাব সেটাকে চরিতার্থ করার জন্য তার টার্গেট থাকে ওই নারীর শরীর তাই না তাহলে সে ধর্ষণ করার পরে আবার সেটার ভিডিও করে ফেসবুকে সারা লাগবে কেন বলেন তো আমাকে সারা লাগবে এই কারণেই যে সে কিন্তু এই ধর্ষণটা করতে সেই বিশেষ উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য হচ্ছে সে ধর্ষণ করবে সে ওই নারীর শরীর ভোগ করবে এবং ওটা হিন্দু নারী ধর্ষিত হওয়ার এই খবর সমস্ত বিশ্বজুড়ে এসে ছড়িয়ে দিবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় আপনি দেখেন যে প্রত্যেকটা হিন্দু ধর্মের সঙ্গে জড়িত ঘটনাগুলি কিন্তু ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাচ্ছে এ থেকে কি না যে কিছু দেশি এবং বিদেশি গোষ্ঠী এই বাংলাদেশকে নিয়ে গভীর আপনি সামনের নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচন করবেন আর আওয়ামী লীগ এবং তার বিদেশি তাবেদাররা বাংলাদেশকে নিয়ে একটা গভীর খেলায় মেতে উঠেছে আমি বারে বারে হুশিয়ার করে দিচ্ছি যে ভাই এই ধর্ম সংক্রান্ত কোনো বিষয়ে কেউ সুযোগ পেলেই কিন্তু আপনারা লাফ হাল দিবেন না কিন্তু তা অনবরত দেওয়া হচ্ছে বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্রের তালিকায় নাম লেখালো ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম সাহেবের নেতৃত্বে আজ ঢাকাস্থ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে জাতীয় মহাসমাবেশ ইসলামী আন্দোলনের আমিরের উদারতা আন্তরিকতায় মুগ্ধ হয়েছে বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন ধর্মে বিশ্বাসী জাতীয় নেতৃবৃন্দ তার ব্যবহারে মুগ্ধ হয়েছে সামাজিক সাংস্কৃতিক সাংবাদিক পুলিশ সহ আজকের এই আয়োজনে উপস্থিত সকল লক্ষ লক্ষ তরুণ যুবক জনতা প্রিয় দেশবাসী আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের অন্যতম একটি সেরা রাজনৈতিক দল যেই দলটি দীর্ঘদিন রাজনীতিতে সক্রিয় থাকলেও বিরোধী আন্দোলনে নেতৃত্ব পর্যায়ে করার মধ্য দিয়ে আবার বাংলাদেশের নতুন সূর্য উদিত হয়েছে এই ইসলামী আন্দোলনের সংগঠনের জন্য এই সংগঠনটি ফেসিবাদ বিরোধী আন্দোলনের লড়াকু সৈনিক ছিলেন এই সংগঠনের নেতারা সামনের সারিতে দাঁড়িয়ে বুক চেতিয়ে তারপরে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করতে সাহায্য করেছিলেন আজ ঢাকার শহর উদ্যানে তাদের সুনিপুণ পরিকল্পনায় মাধুর্যতা সৌন্দর্যতা আদর্শ বিবেচনা করলে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন সভা সমাবেশ বিবেচনা করলে সেরা একটি সমাবেশ উপহার দিয়েছে এ যাবৎকালের চরমায়ের পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের জন্য শিক্ষার বাংলাদেশের রাজনীতির জন্য শিক্ষার এদেশের ঐক্যবদ্ধ হতে চাওয়া মানুষদের জন্য শিক্ষার আজকের এই সমাবেশে বাংলাদেশের যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন পূর্বে এরকম একই বড় সমাবেশে এই রাজনৈতিক সংগঠনগুলোকে একত্রে বসতে দেখার নজির এখন পর্যন্ত নেই ঘরোয়া পরিবেশে হয়তো জামাতকে দেখেছেন চরমনায়ের সাথে মিটিং করতে হয়তো ইসলামী আন্দোলনের অফিসে দেখেছেন অন্য রাজনৈতিক দলের নেতাদেরকে মিটিং করতে অন্য রাজনৈতিক দলের অফিসে হয়তো দেখেছেন চরমনায়ের কোনো প্রতিনিধিকে যেতে কিন্তু ভয়ের মজলিসে লক্ষ লক্ষ মানুষের উত্তাল তরঙ্গের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এরকম উপস্থিতি মূলক সমাবেশ এই প্রথম বাংলাদেশে চর্মনায়ের পেয়ে দেখিয়ে দিলেন আমি তাকে বলি তিনি এখন আর বাংলাদেশের জাতীয় নেতায় রূপান্তরিত হই তার নেতৃত্ব হয়নি বরং আমাকে উদাহরণ দিতে মনে চাচ্ছে সেই সুলতানিয়াত আপনারা জানেন তুরস্কের সুলতানদের যে ব্রড মেন্টালিটি নিয়ে যে পরিচালনা করে থাকেন তথা রাজীব তাইব এরদোগানের যে ফর্মুলা সেরকম একটি ফর্মুলার মধ্যেই চরমনার ইসলামী আন্দোলন এবং পীর সাহেব ভূমিকা পালন করছেন বলে মনে হচ্ছে তাদের স্টেজের সাজসজ্জা ডেকোরেশন ম্যানেজমেন্ট তাদের উপস্থিতি প্রত্যেকটি মানুষের সকল কার্যক্রম এমনভাবে পরিচালিত হয়েছে যেটা বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে আমি বিশ্বাস করি আজকের এই চর্মনায়ের এই মহা সমাবেশ থেকে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের শেখার আছে অনেক কিছু আমরা কেউ কারো চাইতে বড় নয় কিন্তু আমরা প্রত্যেকের কাছ থেকে ভালো জিনিসগুলো পিক করতে পারবো আমি নিজে অভিভূত হয়েছি যে ইসলামী আন্দোলনকে অনেক রাজনৈতিকবিদরা কটুক্তি করতে গিয়ে ধর্মভিত্তিক দল মনে করে ইগনোর করার চেষ্টা করেন সমাজের বড় বড় মিডিয়াগুলো থেকে ইগনোর করার চেষ্টা করেন রাজনৈতিক টক্সগুলো থেকে ইগনোর করার চেষ্টা করেন তাদের জন্য আজকে দৃষ্টান্ত রেখে গিয়েছেন এই চর্মনের পি সাহেব দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানে ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফেজ